প্রতিবাদের সুর রোজ বাড়ছে। লালবাজার অভিযানের পর আজ বিচার পেতে আলোর পথে কর্মসূচি জুনিয়রদের। রাজ্যবাসীকে রাত 9টা থেকে রাত 10টা 1 ঘন্টা আলো বন্ধ করে দীপ জ্বালানোর আহ্বান। সোমবার থেকে শুরু হওয়া জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানে শেষ হয়েছে মঙ্গলবার। আজ ঘোষিত কোনো কর্মসূচি না থাকলেও রাজ্যবাসীকে পাশে থাকার আবেদন জানিয়ে একটি ঘোষণা করেছে জুনিয়র চিকিৎসকদের সংগঠন West Bengal Junior Doctors Front. তাদের তরফে বিচার পেতে আলোর পথে নামে এক কর্মসূচি ডাক দেওয়া হয়েছে সমাজ মাধ্যমে। সংগঠনের তরফে আর্জি জানানো হয়েছে, আজ রাত 9টা থেকে রাত 10টা আলো বন্ধ করে দীপ জ্বালানো হোক ঘরে ঘরে, এই আর্জি জানানো হয়েছে তাদের তরফে। এর আগে আমরা দেখেছি সোমবার লালবাজার অভিযান, যে লালবাজার অভিযান শেষ হয় মঙ্গলবার এবং টানা 22 ঘন্টা ধরে আমরা দেখলাম যে বিবি গাঙ্গুলি স্ট্রিটে জুনিয়র চিকিৎসকরা তাদের অবস্থান বিক্ষোভ, আর তারপর লালবাজারে গিয়ে তাদের ডেপুটেশন জমা দেওয়া এবং সিপির কাছে সিপির পদত্যাগের দাবি তারা জানিয়ে এসেছেন এবং তারপরে দীপ জ্বালানোর আবেদন জুনিয়র চিকিৎসকদের। রাজ্যবাসীর কাছেই আবেদন, আজ রাত 9টা থেকে রাত 10টা 1 ঘন্টা ঘরের আলো নিভিয়ে দিয়ে দীপ জ্বালানোর আবেদন জানিয়েছেন তারা। আজ ফের রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কোথায় কোথায় ঠিক কি কি কোন কোন জায়গায় জমায়েত সেদিকটা নজর রাখছি। শহরের মূলত কোন কোন জায়গায় রাত দখল আজ একবার দেখে নেওয়া যাক। দেখুন, সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, Jadavpur 8B bus stand, Deshapriya park, Lake Gardens, এছাড়া Alipore National Library gate, Ruby মোড় এবং college street, Shyambazar, Bhupendra Bose avenue, Sinthi মোড়, কেষ্টপুর মোড়, Salt Lake Karunamoyee, Biswa Bangla gate, New Town, Rajarhat Derozio college মোড়, সিঁথি মোড়, বারাসত ডাকবাংলো মোড়, বেহালা শখের বাজার, বেলঘরিয়া বাটা মোড়, গড়িয়া বাস স্ট্যান্ড, সোনারপুর, মধ্যমগ্রাম, চৌমাথা। অর্থাৎ এই জায়গাগুলোতে জমায়েত এবং রাত দখলে ঠিক কোন কোন জায়গায় জমায়েত সেই তালিকাগুলো আপনাদের সামনে রাখলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.